আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম ট্রেডিশনাল একটা ফুড নিয়ে, মিষ্টি কালো জাম মিষ্টি। এটা ম্যাক্সিমাম মানুষের অনেক পছন্দের একটা মিষ্টি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই মিষ্টিটা। চলেন শুরু করা যাক আজকের রেসিপিটা। এখানে দিয়ে দিয়েছি আমি দুই কাপের মতো পাউডার দুধ। আপনারা চাইলে এখানে তিন কাপও দিতে পারেন, চার কাপও দিতে পারেন যদি মিষ্টির পরিমাণ বেশি হয়। আমি এখানে বিশ পঁচিশটা মিষ্টি হবে দুই কাপের মধ্যে। তো আমি দিয়ে গেছি দুই কাপের মতো পাউডার দুধ, দুই কাপের মতো সুজি, দুই কাপের মতো ময়দা। তারপর দিয়ে দিব দুই চামচের মতো বেকিং পাউডার, অবশ্যই সোডা নয়, বেকিং পাউডার। তারপর আমি দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ ঘি। আমি আরন ঘিটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ঘি ইউজ করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের ঘি ইউজ করতে পারেন। আর আমার কাছে সবসময় ভালো লাগে আরন ঘিটাই, এটা আমার কাছে পার্সোনালভাবে এটা অনেক ভালো লাগে। এটা আমি সব কিছুতেই ইউজ করি আরন ঘিটা, আপনারাও চাইলেও করতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে ঘির সাথে যে শুকনো উপকরণগুলো, এগুলো একদম ডলে ঢলে মিশাইতে হবে। আমি হাত দিয়ে দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে কীভাবে মিশাচ্ছি, এটা অবশ্যই আপনারা দেখিয়ে ভালো করে নেবেন, কারণ হচ্ছে যে এটা মুখে অনেক সময় অনেক কথা বোঝানো যায় না, চোখে দেখতে হয়। তো আমি দেখেন সবগুলো উপকরণ সুন্দরভাবে ঘির সাথে একদম সুন্দরভাবে মিশিয়ে ফেলেছি, দেখতে পেয়েছেন। আমি এখন দিয়ে দিব এখানে তরল দুধ। চাইলে আপনারা পাউডার দুধকে দুধ করে দিতে পারেন, চাইলে তরল দুধ দিতে পারেন, অবশ্যই দুধটা জাল দেওয়া হতে হবে। তারপরে এই যে আমি এখানে দেখেন আস্তে আস্তে দুধগুলো মিশাবো, একবারে আমি দুধগুলো দিয়ে দিব না, এভাবে দুই চামচ দুই চামচ করে দুধগুলোকে দিব। আপনারা দেখতে পারেন পাচ্ছেন এখানে যে আমি কীভাবে দুধটা অ্যাড করতেছি আর কীভাবে এটা কষলাচ্ছি। এটা এমনভাবে একটু মানে কষলাবো যে যেন একদম দেখলে মনে হয় যে আমি অনেক বেশি মানে পানি পানি হয়ে আছে এরকম টাইপের, কিন্তু ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরম করা যাবে না, এমন একটা নরম করতে হবে। আপনারা দেখলে এটা বুঝতে পারবেন। তারপর আমার দুই হাতে হালকা একটু ঘি মাখতে হবে, তাহলে আমার ওই যে যে মিষ্টিটা আমি তৈরি করব তাহলে আমার মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে এগুলাকে একটু লম্বাভাবে আমি এগুলাকে একটু সাইজ করে নিব। কীভাবে আমি সাইজ করতেছি এটা অবশ্যই আপনারা ফলো করলে বুঝতে পারবেন। তো অবশ্যই মিষ্টিগুলাকে একটা পারফেক্ট সাইজে করতে হবে, কোনোটা বড় কোনোটা ছোট বা কোনোটা মোটা কোনোটা চিকন, এভাবে করা যাবে না। অবশ্যই ট্রাই করতে হবে যেন মিষ্টিগুলোর সাইজ একই রকমভাবে থাকে, আর কোনোটা খুব বেশি মোটা কোনোটা খুব চিকন করা যাবে না। আপনারা খুব বেশি মোটা করবেন না, তাহলে এগুলো যখন আমরা তেলেতে দিব এটা অটোমেটিক অনেক ফুলে যাবে, তাই খুব বেশি মোটা করা যাবে না। তো আমি এখানে দেখেন তেল দিয়ে দিয়েছি। তারপর আমি তেলটা দিয়েছি দুই থেকে তিন কাপের মতো পরিমাণ। আর তারপর আমি মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দিব, খুব আলতো হাতে দিতে হবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না। তারপর আমি চুলার তাপটা অবশ্যই মিডিয়াম হাই রাখবেন, কারণ না হলে মিষ্টিগুলো পুড়ে যাবে। খুব সময় দিয়ে মিষ্টিগুলোকে ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে উপরের অংশটা পুড়ে যাবে, একটু লাল লাল ভাব হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই সময় দিয়ে মিষ্টিগুলাকে নাড়তে হবে। তো ঘন ঘন মিষ্টিগুলাকে নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটা অবশ্য বলেই দিচ্ছি বারবার, কারণ হচ্ছে যে না হলে আপনি মিষ্টিগুলো এক পাশে হবে আর এক পাশে হবে না। এভাবে করে করে উল্টো পাল্টো করে দিতে হবে, সবগুলা মিষ্টিকে বারবার করে নাড়তে হবে, তাহলে আপনার মিষ্টিগুলা দোনো পাশ পারফেক্ট একটা কালার আসবে। পারফেক্ট একটা কালার আনতে হলে অবশ্যই আপনাকে সময় দিয়ে মিষ্টিগুলোকে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কালার কতটা সুন্দর হয়ে আসতেছে। এটা আস্তে আস্তে কালারটা আসবে। আপনি যখন খুব বেশি হাই হিটে দিয়ে দিবেন তখন কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, ভিতরে একটু নরম থেকে যাবে। তাই আপনাকে সময় দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুন্দর একটা কালার চলে আসতেছে। এই যে দেখছেন কালারটা অসম্ভব সুন্দর একটা কালার চলে আসছে। তারপর আমি যখন হালকা এই কালারটা থাকাকালীন আমি মিষ্টি, তারপর আমি সবগুলো মিষ্টি এভাবে আস্তে আস্তে নামিয়ে নিব, প্লেটে রেখে দিব। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে আর মিষ্টিগুলো কতটা ফ্লাফি লাগছে। তারপরে এখানে আমি পাঁচ কাপের মতো পানি দিয়ে দিয়েছি আগে থেকে। আমি দিয়ে দিব চিনিটা দুই থেকে তিন কাপের মতো। আপনারা যদি সুইটসটা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়াই দিবেন। আর চিনির ফ্লেভারটা হচ্ছে যে নিজের স্বাদ মতো। তারপরে এই যে আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিবি, কিছুক্ষণ প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি মিষ্টিগুলোকে এভাবে রেখে দিব। কোনো রকম আর একবারও ঢাকনা উল্টাবো না, এভাবে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো, মিডিয়াম হাই রাখবো। দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে এগুলো অনেক বেশি ফুলে গেছে, এটা অবশ্য দেখলেই বুঝতে পারছেন আপনারা। দেখেন আমার মিষ্টিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এভাবে এরকম পারফেক্ট একটা মিষ্টি পেতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করবেন, তাহলে আপনাদের রেসিপির মতোই সুন্দর একটা মিষ্টি হবে। দেখেন কালারগুলো কত সুন্দর আসছে। তো আমি এখানে দেখেন গুঁড়ো দুধটা ইউজ করেছি, আমি গুঁড়ো দুধগুলো এভাবে করে করে লাগিয়ে দিব।
আপনারা চাইলে এটা নাও লাগাতে পারেন, বাট এটা লাগালে বেশি মজা লাগে, কারণ গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার থাকে এটা ভীষণ মজার লাগে মিষ্টিটা। অবশ্যই মিষ্টিটা বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো সবাই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ওখানে অনেক ভিডিও আছে, আপনাদের অনেক ভালো লাগবে, অনেক রেসিপি আছে ওখানে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে মিষ্টিটা কেটে দেখাচ্ছি, অনেক পারফেক্ট একটা মিষ্টি হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে। আমি এখানে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনজনের পাশে থাকবেন, ভালো ভালো রেসিপি ফলো করবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you for watching.